আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাফাতিহুল খাইর মানবিক বিজনেস লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে মাফাতিহুল খইর মানবিক বিজনেস লিমিটেডের সাথে সংশ্লিষ্ট হওয়ার তৌফিক দান করেছেন। মাফাতিহুল খইর মানবিক বিজনেস লিমিটেড হলো এমন একটি শরিয়া ভিত্তিক বিজনেস, যেটি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে সুদমুক্ত অর্থনৈতিক ভিত্তি গঠন ও মানব কল্যাণমূলক সেবা প্রদানের উদ্দেশ্যে অর্থ সঞ্চয় ও প্রদান করে থাকে। অতএব আমি যতটুকু কথা বলেছি, এই আলোকে প্রমাণিত হয় যে এটা একটি এমন বিজনেস যেটি আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে এবং সুদ মুক্ত অর্থনৈতিক ভিত্তি গঠন করে থাকে। আসুন আমরা, অনেক ক্ষেত্রে আমরা টাকা কোথায় রাখব, সব জায়গায় ব্যাংকে রাখলেও সুদ হয়, অথচ আমাদের এই বিজনেস এমন একটা বিজনেস যেটা সুদ মুক্ত পন্থায় টাকা সঞ্চয় করার এবং ব্যবসা করার সুযোগ রয়েছে। সেই লক্ষ্যে আমি বলবো, মাফাতিহুল খইর মানবিক বিজনেস লিমিটেডের উদ্দেশ্য ও লক্ষ্য হচ্ছে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্ট অর্জনের লক্ষ্যে মানবতার কল্যাণে সুন্নতি নমুনায় আউলিয়ায়ে কেরামগণের মতাদর্শে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির মাধ্যমে নিজের শান্তি ও মানবতার কল্যাণ সাধন করাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। অতএব হালাল উপায়ে ব্যবসায়ী পন্থায় নিজের উন্নতি ও মানবতার কল্যাণ সাধন করাই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। আসুন আমরা এই ব্যবসায় সকলে একত্রিত হয়ে হালাল পন্থায় ব্যবসাটি করি। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক পন্থায় ব্যবসা করার তৌফিক দান করুক। কারণ একজন মানুষের জীবনের রিজিকের 80% রিজিক রয়েছে ব্যবসার মধ্যে। অতএব আমরা মানুষের গোলামি বাদ দিয়ে সঠিক পন্থায় হালাল উপায়ে ব্যবসা করার জন্য আমি সকলকে, বিশেষ করে আলেম ওলামাদেরকে, এই সঠিক পন্থায় যারা নামাজি মোত্তাকি মানুষ রয়েছেন, আল্লাহওয়ালা রয়েছেন, আপনাদেরকে আহ্বান জানাবো, হালাল পথে যারা দুনিয়া ও আখেরাতকে প্রাধান্য না দিয়ে, দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আমরা যারা আখেরাতকে প্রাধান্য দেই, তাদেরকে বলবো, আসুন আমরা হালাল পন্থায় একটা ব্যবসা করি। আমাদের এই ব্যবসাই দুনিয়া এবং পরকালের মুক্তি দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।